নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই Nemu News ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে। আগামী 30শে এপ্রিল থেকে চালু হচ্ছে গরমের ছুটি। তবে এই গরমের ছুটি পড়ার আগে এপ্রিল মাসে রয়েছে অনেক দিন স্কুল কলেজে টানা ছুটি। কিছুক্ষণ আগেই নতুন করে ঘোষণা করে দেওয়া হয়েছে যে এই এপ্রিল মাসে কোন কোন দিন স্কুল কলেজ টানা ছুটি থাকবে। তো আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবেন যে এপ্রিল মাসের কোন কোন তারিখ ছুটি থাকতে চলেছে। আর প্রত্যেক মাসের যে ছুটি, সেই ছুটির লিস্ট প্রকাশ করে শিক্ষা দপ্তর। এপ্রিল মাসেরও সেরকম প্রকাশ করেছে। তবে সেখানে কিছু পরিবর্তন আনা হয়েছে, কিছু নতুন ছুটি যুক্ত করা হয়েছে। তো কী কী যুক্ত করা হয়েছে সেই তারিখগুলি অবশ্যই জানতে পারবেন ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে। তো অবশ্যই ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। তার আগে আপনারা যে কাজটি করবেন, অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করুন এবং পরবর্তী আপডেটগুলি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখুন। আপনারা অনস্ক্রিন দেখতে পাচ্ছেন আগের মাসে হোলি এবং ঈদের আনন্দে গা ভাসিয়ে এবার পালা এপ্রিলের। আর এপ্রিল মাস পড়তে না পড়তেই স্কুল কলেজের পড়ুয়া সহ অফিস কর্মীদের নজর এখন বাংলা ক্যালেন্ডারের, এবং একটাই উদ্দেশ্য সেখানে হচ্ছে যে কবে ছুটি থাকবে। তবে বলে রাখা ভালো, বাংলা নববর্ষ থেকে শুরু করে একের পর এক ছুটি কিন্তু রয়েছে এই এপ্রিল মাসে। কারণ এই এপ্রিল মাসে রয়েছে উৎসবের মহড়া, আর এই উৎসবের মহড়া নিয়ে এসেছে এই এপ্রিল মাস, যার জন্য কিন্তু অনেকগুলি ছুটি রয়েছে এই এপ্রিল মাসে, অর্থাৎ গোটা মাস জুড়ে কিন্তু ছুটি থাকছে। তো গরমের ছুটি পড়ার আগে কিন্তু অতিরিক্ত অনেকগুলো ছুটি পেয়ে যাবে স্কুল কলেজের পড়ুয়া থেকে শুরু করে শিক্ষক শিক্ষিকা এবং বিভিন্ন অফিসের কর্মীরা। তো কবে থেকে ছুটি পড়তে চলেছে, কতদিন ছুটি থাকবে এই এপ্রিল মাসে, সেটা কিন্তু জানাবো। তবে ইতিমধ্যেই বেশ কিছু স্কুলে কিন্তু শুরু হয়ে গিয়েছে বাচ্চাদের প্রথম সামেটিভ পরীক্ষা। প্রতি বছর গরমের ছুটি পড়ার আগেই কিন্তু এই পরীক্ষাটা নেওয়া হয়ে থাকে, আর এবারও কিন্তু তাই হচ্ছে। আর এমন পরিস্থিতিতে বাচ্চারা যে সময়টার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করে সেটা হচ্ছে গরমের ছুটি থেকে শুরু করে স্কুল কলেজের ছুটি। কারণ নিয়মিত রুটিনের মাঝে কিন্তু স্কুলের পড়ুয়ারা মাঝে মধ্যে একটু ছুটি খোঁজে এবং সেই ছুটির দিকে তারা আগ্রহীও থাকে। তবে এই ছুটিতে তারা ছোটোখাটো ভ্রমণ থেকে শুরু করে অন্যান্য গুরুত্বপূর্ণ কাজও কিন্তু করে নেয়। তবে আজকে জানাবো যে এপ্রিল মাসে কতদিন ছুটি থাকতে চলেছে। দেখুন, এপ্রিল মাসের ছুটির তালিকা তো প্রকাশিত হয়েছে। ক্যালেন্ডার সূত্রে জানা গেছে যে আগামী 6 এপ্রিল কিন্তু রয়েছে রামনবমী, তার জন্য কিন্তু এপ্রিল মাসে প্রথম একটা ছুটি কিন্তু ধার্য করা হয়েছে। তবে এটা রবিবার পড়ে যাওয়ায় কিন্তু এমনিতেই প্রথম যে ছুটিটা এপ্রিল মাসে সেটা কিন্তু নষ্ট হচ্ছে। তবে এরপর আরও ছুটি রয়েছে। 10ই এপ্রিল বৃহস্পতিবার মহাবীর জয়ন্তী উপলক্ষে স্কুল ছুটি থাকবে। তারপর রয়েছে ডক্টর বি.আর. আম্বেদকরের জন্মজয়ন্তীর জন্য ছুটি থাকবে আগামী 14ই এপ্রিল অর্থাৎ সোমবার। আর এই সোমবারের পরে কিন্তু আরও একটি ছুটি রয়েছে, সেটা হচ্ছে পয়লা বৈশাখের ছুটি। ঠিক তার পরের দিনেই কিন্তু পয়লা বৈশাখ অর্থাৎ 15ই এপ্রিল মঙ্গলবার রয়েছে পয়লা বৈশাখ এবং নববর্ষ উপলক্ষে কিন্তু এটা ছুটি থাকছে।
এছাড়াও স্কুল কলেজ অফিস তো এগুলো ছুটি থাকবে। এছাড়াও কিন্তু শুক্রবার 18ই এপ্রিল রয়েছে গুড ফ্রাইডে, যার জন্য কিন্তু সেই দিনও ছুটি থাকতে চলেছে। অর্থাৎ পরপর টানা কিন্তু অনেকগুলোই ছুটি থাকছে, তবে অতিরিক্ত কিছু ছুটিও কিন্তু থাকতে পারে স্কুল কলেজে। অর্থাৎ সেটা কিন্তু পুরোপুরি নির্ভর করবে স্কুলের ওপর এবং রাজ্যের ওপর। অর্থাৎ স্কুল এবং রাজ্য বিশেষে কিছু অতিরিক্ত ছুটি থাকে, সেগুলো কিন্তু দেওয়া হবে যেমন থাকবে। তবে এই ছুটিগুলো কিন্তু থাকছে। 30শে এপ্রিলের যে গরমের ছুটি, সেই ছুটির আগে কিন্তু এপ্রিল মাসে অনেকগুলো ছুটি থাকবে, সেটা আপনাদেরকে জানিয়ে দিলাম। তবে গুরুত্বপূর্ণ আপডেটগুলো যদি আপনারা আরও আগে পেতে চান তাহলে অবশ্যই আপনাকে জয়েন করতে হবে আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেল, হোয়াটসঅ্যাপ গ্রুপ অথবা টেলিগ্রাম চ্যানেলে। সেখানে সমস্ত তথ্যগুলো সবার আগে দেওয়া হয়। আজকের এই ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণ লাইক এবং শেয়ার করবেন, আর পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেটগুলি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখবেন। ধন্যবাদ।